পরিষদ লন্ডন প্রবাসী মহিন ভাইয়ের সভাপতিত্বে আমরা শ্রীমঙ্গল থেকে সকাল থেকে স্যারের সঙ্গে আছি। অত্যন্ত সুখী এবং আমরা গর্বিত হয়েছি, মানুষ এবং সমাজের কাজ আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমরা স্যারকে আগাইয়া নিয়ে যাব মানুষের কল্যাণের জন্য এবং এই এই দেশকে দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত আমরা একটা দেশ হিসাবে আমরা উপহার দিতে চাই।
জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার তুনে পক্ষ থেকে আর আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আমি তার লগে আরো সময় কাটাইলাম না, কিন্তু আমার রাত্রে একটা অনুষ্ঠান আছে বলে আমার যাইতে বাধ্য হলাম। তো ইনশাল্লাহ তাই তো আসেন ইয়েতে তো একা হয়ে দিব, আর আমরা পরবর্তীতে বিভিন্ন কর্মসূচি নিব ইনশাল্লাহ। ঘোরাঘুরি ইয়ে করার লাগে।
আমি একটা কথা বলে যাই। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই আমার স্বাস্থ্য ভাই নাসের রহমান সাহেবকে এবং বিএনপির এই মৌলভীবাজার জেলার দীর্ঘ অনেক বছর ধরে যে বিএনপিকে ধরে রাখছেন এখানে, এটার জন্য আমার নেতার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি যার হাত ধরে এখানে রাজনীতি শুরু করছি, আমার শ্রদ্ধেয় চাচা মরহুম সৈফুর রহমান সাহেব, উনি শহীদ হয়েছেন। তো চাচা এবং চাচি দুজনের কবর জিয়ারত এখানে করবো, আমি পরে যাব, তারপরে আমার মাফের কবর জিয়ারত করবো। যেহেতু যাওয়ার পরে আমার চাচা চাচির কবর পরে তারপরে এখানে যাব। বাট মৌলভীবাজারবাসীদেরকে আমার অন্তর অন্তঃস্থলকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে আমাকে সেখানে এয়ারপোর্টে গিয়ে আপনারা যে রিসিভ করেছেন বা এখানে রিসিভ করেছেন, বিশেষ করে আমি এই বাড়ি তো আমার ঘর, এটা আমার ঘর, নিজের ঘর, আমার ভাই, আমার আত্মীয় স্বজন। সুতরাং এখানে আমার অনেক বছর পরে আসছি। লাস্ট এখানে আসছিলাম একটা কুরবানি ঈদে, চাচাও ছিলেন জীবিত, তো এখানে দাওয়াত ছিল আমাদের সকলে। আমিও তখন লন্ডন লন্ডন থেকে এখানে আসছিলাম। তারপরে তো আমার ভাইকে নিয়ে আমি আমার বাড়িতে ঈদের খুশি করছি। এর পরের দিন চাচা থাকতে পারেন নাই। তারপরে ইনশাল্লাহ আমরা দুই ভাই এক, আমরা একই ফ্যামিলি, আমরা সবাই মিলে। আপনাদের সকলকে ধন্যবাদ।